আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কেউ যদি স্টুডেন্ট ভিসাতে ইউকেতে আসতে চায় অথবা যারা অলরেডি ইউকেতে আছে বাট স্টুডেন্ট ভিসাতে সুইচ করতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য রিকোয়ারমেন্টস কি কি হবে যদি একটু আলোচনা করতেন।
স্টুডেন্ট ভিসা এদেশে একটি গুরুত্বপূর্ণ ভিসা এবং এই ভিসাটাকে আমি সাধারণত গোল্ডেন এগ বলে থাকি, কারণ এই স্টুডেন্ট ভিসায় এদেশে অসংখ্য স্টুডেন্টরা এসে পরবর্তীতে কিন্তু তারা এদেশে সেটেল হতে পেরেছে, ব্রিটিশ পাসপোর্ট পেয়েছে এবং বিভিন্ন প্রফেশনে তারা কিন্তু ভালো করেছে এবং তারা প্রফেশনাল হয়েছে এই স্টুডেন্ট ভিসাতে আসার পরে। এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে স্টুডেন্ট ভিসায় এসেছিলাম, আসার পরে এক দেশে স্টাডি করেছি এবং অনেক স্ট্রাগল করেছি, সময় লেগেছে, একটার পর একটা কোর্স করেছি। তারপরে কিন্তু যখন টেন ইয়ার্স লফুল রেসিডেন্স হয়ে গেছে, তারপরে কিন্তু এখানে সেটার বেসিসে কিন্তু ইনডেফিনিট লিভ কিংবা সেটেলমেন্ট পাওয়া যায়। এর ছাড়াও কিন্তু আরও অনেক অপশন থাকে স্টুডেন্টের ক্ষেত্রে। তারা যদি কোর্স কমপ্লিট করে তারা পিএসডাব্লিউতে যেতে পারে। যদি তারা কোর্স কমপ্লিট করে তাহলে কিন্তু তারা স্কিল ওয়ার্কারে যেতে পারে। আবার তারা যদি কোর্স কমপ্লিট করে তারা কিন্তু আবার স্টুডেন্ট এক্সটেনশন করতে পারে, কিংবা তারা যদি মনে করে যে তারা যে লেভেলে আছে সেই লেভেলের উপরে তারা কোর্স করতে চায় সেটা করতে পারবে, আবার পিএইচডি করতে পারবে। এবং আমি যেটা বলেছি কোর্স কমপ্লিটের পরে তারা যে যেটাকে গ্র্যাজুয়েট বলা হয়ে থাকে, যেটা আগে যেটা ছিল যেটা পিএসডাব্লিউ, সেটাতে যেতে পারবে। তো সাধারণত সেটা দুই বছরের জন্য দেয়া হয়ে থাকে। সেটা work permit free, that means কোনো যে কোনো ধরনের জবই তারা করতে পারবে। আর যারা পিএইচডি কমপ্লিট করবে তাদেরকে থ্রি ইয়ার্সের এই গ্র্যাজুয়েট ভিসা, যেটা ওয়ার্ক পারমিট ফ্রি, তার মানে যে কোনো এমপ্লয়ারের সঙ্গেই তারা কাজ করতে পারবে, সেটা কিন্তু তাদের জন্যে ওপেন হয়ে যায়। অতএব এটাকে গোল্ডেন এগ আমি, গোল্ডেন ডাক আমি বলছি যে এই এটাকে কিভাবে ইউজ করবে এবং এটি ইউজের পরে কিন্তু এটার ফ্রুট মূলত নির্ভর করে থাকে। তো এখন আমি যাব যে এই ভিসায় যদি কেউ আসতে চায় কিংবা এই ভিসায় যদি কেউ সুইচ করতে চায়, সেক্ষেত্রে তাদের রিকোয়ারমেন্টসগুলো কী, ডকুমেন্টগুলো কী লাগবে, কী পরিমাণ ফিনান্সিয়াল অ্যাবিলিটি তাদেরকে শো করতে হবে, সেটা নিয়ে আমি একটু ডিটেলস আলোচনা করব। প্রথম হচ্ছে যারা বাইরে থেকে আসতে চান কিংবা এখানে থেকে যদি তারা স্টুডেন্ট ভিসায় সুইচ করতে চান, তাহলে প্রথমে তাদেরকে ইউনিভার্সিটির সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনার যে সার্টিফিকেটগুলো আছে, ট্রান্সক্রিপ্ট আছে, এগুলো সরাসরি ইমেলের মাধ্যমে তাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। তাদের একটা ডিপার্টমেন্ট আছে, সেগুলো অ্যাসেস করে তখন আপনাকে একটা অফার লেটার দেবে। অথবা তাদের লাইসেন্স প্রাপ্ত কিংবা অ্যাপ্রুভড কিন্তু কিছু এজেন্ট থাকে, তাদের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। তারা যোগাযোগ করে আপনাদেরকে এই অফার লেটার কিন্তু তারা সাহায্য করতে পারবে। তো অফার লেটার যখন আপনি পাবেন এবং পরবর্তীতে আপনাদেরকে কিন্তু ক্যাশ দেবে, সেই ক্যাশের বেসিসে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করে স্টুডেন্ট ভিসা পেতে পারেন, যেটা ওভারসিজ থেকে এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, আর ইন কান্ট্রি হলে লিভ টু রিমেনের জন্য অ্যাপ্লাই করবেন। তো প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে যে আপনার একটি লাইসেন্স স্টুডেন্ট স্পন্সরের কাছ থেকে আপনার একটি অফার লেটার লাগছে। সেকেন্ড যেটা আসছে সেটা হচ্ছে যে আপনার এনাফ ফান্ড থাকতে হবে, মানি থাকতে হবে টু সাপোর্ট your self, এবং সেটা হচ্ছে যে আপনার যে কোর্স ফি সেটা আপনি পে করতে আপনি সম্ভব, আপনি সচ্ছল আছেন কিংবা আপনার পক্ষে সম্ভব যে ফিসটা আছে সেটা পে করা। এরপরে হচ্ছে যে আপনি you can speak, read, write and understand English. তার মানে চারটে মডিউলের উপর মূলত আপনার যে একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট আছে, এখানকার সিকিউর ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট, সেটা আপনাকে পাশ করতে হবে এবং আপনাকে English language test level B one সাধারণত আপনাদেরকে স্যাটিসফাই করতে হয় আন্ডার গ্র্যাজুয়েট কিংবা গ্র্যাজুয়েট লেভেলে, সেটা আপনাকে পাশ করতে হবে। আর যদি ইন বিটুইন সিক্সটিন আর সেভেন্টিন যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের প্যারেন্টসের কনসেন্ট লাগবে, আর ওভার এইটিন হলে প্যারেন্টসের আর কোনো কনসেন্ট লাগবে না। এখন প্রশ্ন আসছে যে আপনি কখন অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। আপনি আপনি আর্লিয়েস্ট অ্যাপ্লিকেশনটা করতে পারবেন সেটা হচ্ছে ছয় মাস আগে করতে পারবেন, আপনার কোর্স হওয়ার আগে যদি আপনি আউটসাইড থেকে অ্যাপ্লিকেশন করতে পারেন। তার মানে আপনার কোর্স সেপ্টেম্বরে যদি হয় সেই অনুযায়ী আপনি ছয় মাস আগে মূলত এই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। আর যদি ইন কান্ট্রি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি থ্রি মান্থস আপনার কোর্স শুরু হওয়ার আগে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। আর আউট কান্ট্রি থেকে অ্যাপ্লিকেশন করলে থ্রি উইকসের ভিতরে আপনি ডিসিশন পাবে। আর ইন কান্ট্রি যদি যারা করবেন খেয়াল রাখবেন আপনাদের ভিসা শেষ হওয়ার টোয়েন্টি এইট ডেজের ভিতরে মূলত আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনাদের ডিসিশন আসবে এইট উইকসের ভিতরে। এখন প্রশ্ন আসতে পারে যে স্টুডেন্ট ভিসা আপনি কতদিন থাকতে পারবেন। এটা ডিপেন্ড করবে যে আপনি কি কোর্স করছেন। আপনি যদি আন্ডার গ্র্যাজুয়েট লেভেল হয়ে থাকে, সরি ডিগ্রি লেভেল যদি আপনার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এদেশে ইউজুয়ালি থাকতে পারবেন for up to five years, কারণ এখানে কিন্তু ক্যাপ সিস্টেম আছে যে আপনি ডিগ্রি লেভেলে আসছেন, আপনি ইয়ার্স অ্যান্ড ইয়ার্স কিন্তু আপনাকে তারা ভিসা দেবে না। আপনাকে ডিগ্রি লেভেলে ম্যাক্সিমাম ফাইভ ইয়ার্সের জন্যে আপনি এই কোর্সে থাকতে পারবেন এবং ফাইভ ইয়ার্সের ভিতরে কিন্তু আপনার কিন্তু কোর্সটা কমপ্লিট করতে হবে এই কোর্সে। এবং পরবর্তী যদি আপনি এক্সটেনশনে যান তাহলে কিন্তু আপনাকে হায়ার লেভেলের কোর্সে আপনাকে আবার একইভাবে অফার লেটার কিংবা ক্যাশ নিতে হবে। ক্যাশ নেওয়ার পরে তারপরে আবার আপনি এক্সটেনশন নিতে পারবেন। আর যদি আপনি বিলো ডিগ্রি লেভেলের যদি কোর্স হয়, আপনি এদেশে ম্যাক্সিমাম টু ইয়ার্স আপনি স্টাডি করতে পারবেন, তারপরে কিন্তু আপনাকে এক্সটেনশন করতে হবে কিংবা অন্য কোনো ক্যাটাগরিতে কিন্তু আপনাকে চলে যেতে হবে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং আমি আগে বলেছি যে কোর্স কমপ্লিট হলে আপনারা গ্র্যাজুয়েট ভিসায় কিন্তু আপনারা যেতে পারেন। এরপরে আমি যেটা আসবো যে আপনাকে কখন এই ইউকেতে আসতে হবে যদি আপনার ভিসা হয়ে যায়। এক্ষেত্রে একটা একটা বিষয় খেয়াল রাখবেন যে ছয় মাসের যদি কোর্স হয়ে থাকে, লেস দেন সিক্স মান্থের কোর্স হলে আপনাকে কিন্তু এক সপ্তাহ আগে অবশ্যই কিন্তু ইউকেতে আসতে হবে। ঠিক একইভাবে যদি কোর্স যদি আপনার ছয় মাসের উপরে হয়ে থাকে তাহলে অবশ্যই up to one month before কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু ইউকেতে আসতে হবে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার যে রিপোর্টিং ডেট থাকে কিংবা ইন্ডাকশন যে ডেট থাকে, এই ডেটের আগে অবশ্যই আসতে হবে এবং ওই ডেটে কিন্তু আপনাকে ইউনিভার্সিটিতে যেয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে কিন্তু আপনাদের কিন্তু ক্যাশ কিন্তু ওরা উইথড্র করে নিতে পারবে এবং ওরা কিন্তু হোম অফিসে জানিয়ে দেবে, সে কিন্তু আপনারা সিরিয়াসলি সিরিয়াসলি কিন্তু বিপদে পড়বেন। এখন আমি বলবো যে ফিস কত লাগে। Four hundred ninety pound for student outside of the U K, R four hundred ninety এক্সটেনশনের করতে অ্যাপ্লিকেশন করতে লাগে। আর হেলথ সারচার্জ যেটা আছে সেটা seven hundred seventy six pound per year এই ফিসটা আসবে। আর এইবার হচ্ছে যে আসার পরে মূলত আপনারা কি করতে পারবেন, আপনারা স্টাডি করতে পারবেন, আপনারা কাজ করতে পারবেন অ্যাজ স্টুডেন্ট হিসাবে এবং ইউনিয়নের যে সাবটিক্যাল অফিসার হিসেবে সেই হিসাবে আপনারা কাজ করতে পারবেন। তবে যে জিনিসগুলো করতে পারবেন না, পাবলিক ফান্ড আপনারা নিতে পারবেন না, আপনারা সার্টেন প্রফেশনাল জব করতে পারবেন না, যেমন professional sports person or self employed, এগুলো আপনারা হতে পারবেন না। এখন আমি বলবো যে আপনাদেরকে যেটা বলেছিলাম যে আপনার যে এনাফ মানি থাকতে হবে, ফান্ড থাকতে হবে, সেই ফান্ড সম্পর্কে আমি একটু বলবো। যদিও বা ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু এটা আসলে ভেরি ইনফরমেটিভ, সে কারণে আপনারা ধৈর্য করে আপনারা শুনবেন। এখন প্রথম হচ্ছে যে কোর্স ফি যেটা আছে সেটা কিন্তু আপনাদের কসে উল্লেখ থাকবে, সেইটা কিন্তু আপনাদের অ্যাভেলেবেল থাকতে হবে যে কোর্স ফিটা আপনাদেরকে পার্টলি দিয়ে দিতে হবে কিংবা ফুল দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু আপনাদেরকে ক্যাশ দেয়া হবে, যেটা অফার লেটার ক্যাশ দুইটা জিনিস কিন্তু ক্যাশের বেসিসে মূলত অ্যাপ্লিকেশন করা এবং ক্যাশে উল্লেখ করা হবে যে আপনি কোর্স ফিরের কত মানি আপনি দিয়েছেন। এইবার আমি বলবো যে যে ফান্ডটা আপনাকে মূলত আপনার দেখাতে হবে যে সাফিসিয়েন্ট ফান্ড আছে কি না, সেটা হচ্ছে সাধারণত নয় মাসের জন্য আপনাকে একটা ফান্ড হোল্ড করতে হয়। সেটা যদি আপনি লন্ডনের ভিতর হয়ে থাকে আপনার ইউনিভার্সিটি কিংবা কলেজ, সেই ক্ষেত্রে কিন্তু আপনার one thousand four hundred eighty three pound per month, that means nine months আপনাকে দেখাতে হবে। সেই কারণে টোটাল আপনার অ্যামাউন্ট আসছে thirteen thousand three hundred forty seven pound. এই মানিটা কিন্তু আপনাকে হোল্ড করতে হবে। আর যদি আউটসাইড হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার আসবে one thousand one hundred thirty six pound times nine, মানে নয় মাসের জন্যে এক মাসে আসছে one thousand one thirty six, total আসছে নাইন মান্থের জন্যে ten thousand two hundred twenty four pound. আর যেটা বলছি যে আপনার ডিপেন্ডেন্টের জন্য কিন্তু একটা অ্যামাউন্ট আপনাদেরকে কিন্তু আপনাদের হোল্ড করতে হবে, এই ফান্ডটা দেখাতে হবে, সেটা six hundred eighty pound times nine for ডিপেন্ডেন্টের জন্যে six six thousand one hundred twenty. আর আরেকটা আছে যেটা হচ্ছে লন্ডনের ভিতরে যদি হয় eight thousand four hundred sixty pound times nine, এটা seven thousand six hundred five. এবং এই অ্যামাউন্টটা কিন্তু আপনাদেরকে যখন অ্যাপ্লিকেশন করবেন কিংবা আপনাদের যখন এই অ্যাকাউন্টটা আপনারা নেবেন সেই স্টেটমেন্ট, সেটা কিন্তু সেখান থেকে টোয়েন্টি ডেজ কিন্তু আপনাদেরকে এই ফান্ডটা কিন্তু হোল্ড করতে হবে। একটা পেনি যদি এরকম হয় তাহলে কিন্তু ভিসা রিফিউজ হয়ে যাবে। অতএব নাইন মান্থের যে অ্যামাউন্টটা আমি বলেছি এই অ্যামাউন্টটা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এটা হোল্ড করতে হবে। এখন আমি বলবো যে এই মানিটা মূলত কারা কারা মূলত হোল্ড করতে পারবে। এখানে কয়েকটা বিষয় আছে। যদি কেউ স্কলারশিপে আসে সেক্ষেত্রে student loan from a government হতে পারে, গভর্নমেন্ট স্পন্সর লোন কোম্পানি হতে পারে, অথবা রেগুলেটেড স্টুডেন্ট লোন হতে পারে, এ একটা অপশন আছে। আর যদি official sponsorship, example national government or university হতে হবে। আর যদি ওন মানি হতে পারে, তার নিজের মানি হতে পারে, তার মানে নিজে তার ব্যাংক অ্যাকাউন্টে থাকতে হবে। আর প্যারেন্টসের যদি মানি হয় তাহলে প্যারেন্টসের অ্যাকাউন্টে থাকতে হবে এবং প্যারেন্টসের কাছে কিন্তু কনফার্মেশন থাকতে হবে যে প্যারেন্টস এগ্রি আছে যে এই মানিটা মূলত ফান্ডিংয়ের জন্য ইউজ করতে পারবে। আর যদি পার্টনার থেকে থাকে তাহলে পার্টনারের মানিও কিন্তু এখানে দেখানো সম্ভব, তার অ্যাকাউন্টে থাকতে হবে। সেই ক্ষেত্রে আমি যেটা বলেছি তাদের ব্যাংকের স্টেটমেন্ট কিন্তু এখানে জমা দিতে হবে। তো এছাড়াও আরও অনেক বিষয়গুলো তো আছে, কিন্তু ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে আমি আর সেটার ভিতরে যাচ্ছি না। তার মানে একটু এই ফান্ডের ব্যাপারটা যেটা আমি বলেছি যে এটা নিজের অ্যাকাউন্টে থাকতে পারে, প্যারেন্টসের অ্যাকাউন্টেও কিন্তু থাকতে পারে, পার্টনার্সের অ্যাকাউন্টেও থাকতে পারে এবং সেই অনুযায়ী কিন্তু টোয়েন্টি ডেজ এই ফান্ডটা আপনাদেরকে হোল্ড করতে হবে। এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, তার জন্য ফিসের কথা বলেছি, ফিস দিলে দেওয়ার পরে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। আপলোড করার পরে যে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনার লোকাল, যদি আপনি আউট কান্ট্রি হন, ঢাকাতে হতে পারে, সিলেটে হতে পারে, দুইটা জায়গায় সেন্টার আছে ব্রিটিশ হাই কমিশনের এবং তাদের যে ইয়ে আছে সেন্টার, যেটা এজেন্ট আছে, সেখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি যাবেন। যাওয়ার পরে আপনি পিকচার এবং আপনার যে ফিঙ্গারপ্রিন্ট আছে সেটা দেবেন এবং পাসপোর্ট জমা দেবেন। আর এর আগে কিন্তু অ্যাপ্লিকেশন অনলাইনে কমপ্লিট করবে, ফিস দিয়ে সাবমিট করে দিতে হবে এবং ডকুমেন্টগুলো আপলোড করে দিতে হবে এবং পরবর্তীতে আমি যেটা যে সময়ের কথা বলেছি ওই সময়ের ভিতরে তারা ডিসিশন দেবে। ঠিক একইভাবে ইন কান্ট্রি যদি হয়ে থাকে ঠিক একইভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করা এবং আপনার সেই অ্যাপ্লিকেশনের ফিস সাবমিট করা এবং ডকুমেন্ট আপলোড করা এবং আপনার যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে যে আপনার পাসপোর্ট জমা দেওয়া এবং পিকচার এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে ডিসিশনগুলো দিয়ে দেবে। ধন্যবাদ।